এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইলাকান্দিতে পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে শুরু হওয়া শুনানিকে শুধু কাগজে কলমের শুনানি বললেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। ডিলিমিটেশনের একটা খসড়া বিজেপি অফিসে তৈরি হয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ জহিরের। এই পঞ্চায়েত ডিলিমিটেশনের সঙ্গে সরকারের এসওপির কোনো মিল নেই বলে মন্তব্য জহিরের। এ নিয়ে আগামীকাল জোরদার আন্দোলনের ডাক দিলেন জহির। জেলার তিন বিধায়ককেও এতে সামিল হওয়ার আহ্বান জানালেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, আজ সোমবার হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে শুরু হয়েছে শুনানি, চলবে 25 সেপ্টেম্বর পর্যন্ত। এই শুনানি নিয়ে হাইলাকান্দি জেলার মানুষের মধ্যে রয়েছে ভরপুর প্রত্যাশা, কিন্তু শেষ পর্যন্ত কি হবে রেজাল্ট এ নিয়ে চলছে জোর চর্চা। মাঠে নামলেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। শুনানি সম্পর্কে জহিরের মন্তব্য, এটি শুধু কাগজে কলমের শুনানি, এটা কোনো কাজে আসবে না। শুনানি থেকে বেরিয়ে এসে জোর আন্দোলনের ঘোষণা দিলেন জহির। আগামীকাল হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয় সম্মুখে রাইজর দল সহ অন্যান্য সংগঠনের নেতৃত্বে শুরু হচ্ছে জোর আন্দোলন। আন্দোলনে তিন বিধায়ককেও সামিল হওয়ার আহ্বান জানালেন জহির। বললেন, এই আন্দোলনে তিন বিধায়ক যদি সামিল না হন তাহলে জনগণ তাদের কখনো ক্ষমা করবে না।
সমস্ত আসামে পঞ্চায়েত ডিলিমিটেশনের কারণে আসাম সরকারের তরফ থেকে একটি এসওপি বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে হাইলাকান্দি জেলায় যে পঞ্চায়েত ডিলিমিটেশন চলছে এটা সম্পূর্ণ এসওপিকে লঙ্ঘন করা হচ্ছে। যে এসওপির খসড়া বর্তমানে প্রকাশ পেয়েছে, এই খসড়ায় আমরা দেখেছি যে সমস্ত জিপি বানানো হয়েছে এই জিপির সঙ্গে জিওগ্রাফিক্যাল কোনো মিল নেই। এক একটা জিপিরকে বিলুপ্ত করে একটা জিপির সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। এই ডিস্টেন্স দেখানো দেওয়া হয়েছে 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 8 কিলোমিটার। আমরা দেখেছি যে এই জিপিগুলা বানানো হয়েছে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, সম্পূর্ণ এসওপিকে লঙ্ঘন করে এই জিপিগুলা তৈরি করা হয়েছে। আজকে 2001 সেন্সাস মতো যেগুলা জিপি বানানো হয়েছে, আজকে বলদা বলদি জিপিকে বিলুপ্ত করে 15 কিলোমিটার ডিস্টেন্স দাঁড়িয়াঘাটি জিপির সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। আজকে সানপুর উজানকোপা জিপিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যে একটা পার্টকে নারায়ণপুরে নেওয়া হয়েছে, একটা পার্টকে বলিপাড়ের সঙ্গে যুক্ত দেওয়া হয়েছে। আজকে যদি সানপুর উজানকোপার সঙ্গে বলিপাড়ের ডিস্টেন্স হলো প্রায় 8 থেকে 10 কিলোমিটার, আজকে এটাকে বলিপাড়ের সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। সমস্ত সানপুর উজানকোপা জিপিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। আজকে আমরা দেখেছি যে হাইলাকান্দি জেলা যে ডিলিমিটেশন হচ্ছে সম্পূর্ণ হিন্দু এবং মুসলমানকে ভাগ করে দেওয়া হয়েছে। হাইলাকান্দি সমস্ত যে সমস্ত জিপি বানানো হয়েছে 2000, 3000, 4000 পপুলেশন দিয়ে এক একটা জিপি। আবার আলগাপুর কাট্টিচলা সমস্ত যে সমস্ত জিপি বানানো হয়েছে 15,000, 13,000, 12,000 পপুলেশন দিয়ে এক একটা জিপি।
আলগাপুর কাটলিছড়া সমষ্টির যথেষ্ট পপুলেশন বেশ, 2,64,000 ভোট, সেখানে দেওয়া হয়েছে দুইটি ব্লক। আজকে নিশ্চিন্তপুর থেকে আরম্ভ করে মণিপুর ব্লকে যেতে হবে এবং বারুঘাট থেকে আরম্ভ করে এই এলাকার মানুষ আলগাপুরে যেতে হবে। ডিস্টেন্স প্রায় 40 থেকে 50 কিলোমিটার ডিস্টেন্স, মানুষকে এত হ্যারাসমেন্টের শিকার হতে হবে। তাই এই যে এসওপি দিয়ে যে ডিলিমিটেশন খসড়া প্রকাশ করা হয় সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বর্তমানে শুনানি চলছে, কিন্তু আমরা দেখছি যে শুনানি শুধু কাগজপত্রে শুনানি চলছে, বাস্তবে কোনো কাম হবে না। কারণ এই আমাদের হাতে যে তথ্য এসেছে, আমরা দেখেছি ডিলিমিটেশনের খসড়া প্রকাশ পাওয়ার আগে বিজিবির একটা তালিকা প্রকাশ পেয়েছিল, বিজিবির কর্মকর্তারা একটা তালিকা বানিয়েছিলেন। এই তালিকা যেটা এসওপি প্রকাশ পেয়েছে এটার সঙ্গে সম্পূর্ণ মিল আছে। তাই আমাদের সন্দেহ যে এই তালিকা, এই খসড়া সম্পূর্ণ প্রকাশ করেছে বিজিবি, আর শুধু আমাদের গভর্নমেন্ট যারা এমপ্লয়ি তারা ওনারা সই করেছেন। তাই এটা আমার সন্দেহ আছে, কারণ যেটা আগে প্রকাশ পেয়েছিল হোয়াটসঅ্যাপে সেটার সঙ্গে বর্তমান যেটা খসড়া প্রকাশ পেয়েছে এটা সম্পূর্ণ মিল আছে। তাই আমরা দাবি জানাচ্ছি যে সম্পূর্ণ এসওপি মতো এই হাইলাকান্দি ডিলিমিটেশন করতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মনগড়া ডিলিমিটেশনের বিরুদ্ধে আগামীকালকে সকাল 12 ঘটিকার সময় আমরা হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সম্মুখে আমরা হাইলাকান্দি জেলার হাজার হাজার জনগণকে নিয়ে আমরা এখানে উপস্থিত হব। আমাদের দাবি থাকবে যে সরকার যে এসওপি দিয়েছে এসওপি মতো হাইলাকান্দি ডিলিমিটেশন করতে হবে। হাইলাকান্দি সমষ্টিতে যেভাবে জিবি বানানো হয়েছে ঠিক একইভাবে আলগাপুর সমষ্টিতে বানাতে হবে। এবং আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে যথেষ্ট পপুলেশন বেশ, প্রায় লক্ষাধিক পপুলেশন বেশ। এখানে কোনো টাউন নেই, কিন্তু এখানে কেন দুইটি ব্লক দেওয়া হয়েছে? হাইলাকান্দি সমষ্টিতে যথেষ্ট পপুলেশন কম, এখানে দুইটা টাউন আছে, এরপর কেন এখানে তিনটা ব্লক দেওয়া হয়েছে? এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তাই আমরা আগামীকালকে হাইলাকান্দি জেলার যে সমস্ত জিবিতে এইভাবে খেলিমেলি করা হয়েছে, অন্যায় করা হয়েছে, আপিনডমপুর জিবিতে করা হয়েছে, সানপুর উজানকুপা জিবিতে করা হয়েছে, বোয়ালিপাড় জিবিতে করা হয়েছে, বকরিয়ার জিবিতে করা হয়েছে, রতনপুর জিবিতে করা হয়েছে, বলদাবলদি জিবিতে করা হয়েছে, শাহাবাদ জিবিতে করা হয়েছে। তাই প্রত্যেক জিবির জনসাধারণকে আমরা আহ্বান করব আগামীকালকে 12টার সময় এখানে আসার জন্য। আমরা দেখেছি চিবসাঙ্গন জিবির নাম বিলুপ্ত করে ডলিডের সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। আসলে এটা সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে কামগুলো করা হয়েছে। তাই আমাদের এই যে হিয়ারিং চলছে, হিয়ারিংয়ের উপর আমাদের বিশ্বাস নেই। তাই পাবলিক আগামীকালকে হাজার হাজার পাবলিক আগামীকালকে এখানে আসবেন। আমাদের দাবি থাকবে যে যে সমস্ত জিওগ্রাফিক্যাল সিস্টেম মেনটেন করে এসওপি মতো হাইলাকান্দিতে ডিলিমিটেশন করতে হবে। মনগোলা ডিলিমিটেশন কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। যদি প্রয়োজনে হাইকোর্টে যাওয়া লাগে আমরা হাইকোর্টে যাব, কিন্তু আগামীকালকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে রাইজর দলের নেতৃত্বে, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে আমরা এই আন্দোলন করব। আমরা আগামীকালকের আন্দোলনে হাইলাকান্দি জেলার প্রত্যেক দল সংগঠন, প্রত্যেক রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব যে জাতির স্বার্থে, হাইলাকান্দি ডিস্ট্রিক্টকে বাঁচানোর স্বার্থে, হাইলাকান্দির পাবলিকের স্বার্থে, হাইলাকান্দির জনগণের স্বার্থে আগামীকাল 12টার সময় হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সম্মুখে আসার জন্য আমরা আহ্বান করছি। হাইলাকান্দির তিন বিধায়ককে আমরা আহ্বান করব, যেহেতু আপনারা এই কমিটিতে মেম্বার, আপনার মেম্বার থাকা অবস্থায় হাইলাকান্দি যে খসড়া প্রকাশ পেয়েছে, এই খসড়াতে হাইলাকান্দির জনগণকে সুরক্ষা দিতে আপনারা পারছেন না। তাই আগামীকাল পাবলিকে যে আন্দোলন নিয়েছেন, এই আন্দোলনে হাইলাকান্দি তিন বিধায়ককে আমরা আহ্বান করব এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। আর যদি আগামীকালকের এই আন্দোলনে আপনারা সামিল হন না, আপনাদেরকে আমরা দায়ী করব, কারণ আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, আপনারা আমাদের জনপ্রতিনিধি, আপনারা এই কমিটিতে মেম্বার, আপনারা মেম্বার থাকা অবস্থায় এই ধরনের ডেলিমিটেশন করা হয়েছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তাই হাইলাকান্দির তিন বিধায়ককে আমরা আহ্বান করব আগামীকালকের পাবলিকের স্বার্থে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য।
তাই আগামীকালকে হাইলাকান্দি জেলার প্রত্যেক জনসাধারণকে আহ্বান করব যে আগামীকালকের যে লড়াই, এই লড়াই হাইলাকান্দি বাঁচার লড়াই, হাইলাকান্দির জনগণের স্বার্থে এই লড়াই, হাইলাকান্দির জিপি সুরক্ষার এই লড়াই, এই লড়াইয়ে প্রত্যেক সামিল হওয়ার জন্য আমরা আহ্বান করছি।